ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, চলে এসেছি ভগবত ভক্তিমার্গের আরও একটি নতুন স্কন্ধের পাঠ নিয়ে। আজকে আমরা সপ্তম স্কন্ধের প্রথম অধ্যায় পাঠ করব। তার আগে আপনারা বলুন যে পূর্ববর্তী যত পাঠ আপনারা শুনেছেন তার মধ্যে আপনাদের কোনটি সবচেয়ে ভালো লেগেছে এবং তার মধ্যে যদি কিছু জানার বা বলার থাকে সেগুলি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই সেইগুলিকে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের এই নতুন স্কন্ধের অধ্যায়ের পাঠ শুরু করি। প্রথম অধ্যায়, নারদ যুধিষ্ঠির সংবাদ এবং জয় বিজয়ের উপাখ্যান। রাজা পরীক্ষিত জিজ্ঞেস করলেন, ভগবান, ঈশ্বর স্বভাবতই ভেদাভেদ রহিত, সমদৃষ্টি সম্পন্ন, সমস্ত মানুষেরই তিনি প্রিয় এবং হিতকারক। তথাপি সাধারণ মানুষ যেমন ভেদবুদ্ধির বশবর্তী হয়ে নিজের বন্ধুর পক্ষ অবলম্বন করে শত্রুর অনিষ্ট করে, তেমনি তিনি ইন্দ্রের জন্য দৈত্যের বধ করলেন কেন? তিনি স্বয়ং পরিপূর্ণ এবং মূর্তিমান কল্যাণ, সেই হেতু দেবতাদের সঙ্গে তার কোনো প্রকার আদান প্রদানের বা স্বার্থের সম্পর্ক নেই। আবার তিনি নির্গুণ হওয়ায় দৈত্যদের সঙ্গেও তার কোনো শত্রুতা যেমন নেই, তাদের নিয়ে বিশেষ কোনো উদ্বেগও থাকার কথা নয়। হে মহাত্মা, আপনি ভগবত প্রেমের সৌভাগ্যে মহিমান্বিত। আমার মনে ভগবানের সমভাব সম্বন্ধে বড়ই সন্দেহের উদ্রেক হচ্ছে। আপনি কৃপা করে তা নিরসন করুন। শ্রী শুকদেব বললেন, মহারাজ, ভগবানের অদ্ভুত চরিত্র সম্বন্ধে তুমি বড়ই সুন্দর প্রশ্ন করেছ, কারণ এই প্রসঙ্গ প্রহ্লাদাদি ভক্তের মহিমা গীতিতে পরিপূর্ণ, যা শ্রবণে ভগবানে ভক্তি নিরন্তর বৃদ্ধি পায়। এই পরম পুণ্যময় প্রসঙ্গ নারদাদি মহাত্মাগণ গভীর ভক্তির সঙ্গে কীর্তন করেন। এখন আমি আমার পিতা শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন মুনিকে প্রণাম করে ভগবত লীলার বর্ণন করছি।
বস্তুত ভগবান নির্গুণ, অজ অব্যক্ত স্বরূপ এবং প্রকৃতির অতীত। এরকম হওয়া সত্ত্বেও তিনি নিজ মায়াগুণকে স্বীকার করে নিয়ে বাধ্যবাধকতার অর্থাৎ হত এবং ঘাতক এই দুইয়ের পরস্পর বিরোধী রূপকে গ্রহণ করেন। সত্যগুণ, রজগুণ এবং তমগুণ, এই ত্রিগুণ প্রকৃতির গুণ, পরমাত্মার নয়। পরীক্ষিত, এই তিন গুণের যুগপৎ হ্রাস বৃদ্ধি হয় না। যখন সত্যগুণের বৃদ্ধি ঘটে তখন তিনি দেবতা এবং ঋষিদের রজগুণ বৃদ্ধির সময় দৈত্যদের এবং তমগুণের বৃদ্ধির সময় যক্ষ এবং রাক্ষসদের আশ্রয় করে তাদের উন্নতি ঘটান। সূক্ষ্মরূপী ব্যাপক অগ্নি যেমন কাষ্ঠ প্রভৃতি ভিন্ন ভিন্ন বস্তুকে আশ্রয় করে থাকলেও তাকে পৃথকভাবে জ্ঞাত হন না, কিন্তু জ্ঞানবান পুরুষ হৃদয় মন্থন করে। আপন হৃদয়ে পরমাত্মা ভিন্ন সকল বস্তুর অনুভব বা উপলব্ধি বর্জন করে শেষে আপন হৃদয়ে অন্তর্যামী রূপে তাকে প্রাপ্ত হন। পরমেশ্বর যখন নিজের জন্য শরীর সমূহের সৃষ্টি করতে ইচ্ছা করেন, তখন নিজের মায়া বলে রজগুণকে পৃথক রূপে সৃষ্টি করেন। তিনি যখন বিচিত্র প্রজাতিতে ভ্রমণ করতে ইচ্ছুক হন, তখন তিনি সত্যগুণের সৃষ্টি করেন। আর যখন তিনি শয়ন করতে চান, তখন তিনি তমগুণের বৃদ্ধি ঘটান। হে পরীক্ষিত, ভগবান সত্য সংকল্প, তিনি জগতের উৎপত্তির নিমিত্ত ভূত, প্রকৃত ও পুরুষের সহকারী এবং আশ্রয়স্বরূপ কালের সৃষ্টি করেন। এই জন্য তিনি কালের অধীন নন, কালই তার অধীন। হে রাজন, সেই কালস্বরূপ ঈশ্বর যখন সত্যগুণের বৃদ্ধি ঘটান, তখন সত্যময় দেবতাদের বল বৃদ্ধি হয়। আর তখনই সেই পরম যশস্বী দেবপ্রিয় পরমাত্মা দেববিরোধী রজগুণী এবং তমগুণী দৈত্যদের সংহার করে থাকেন। বস্তুত তিনি সমতা সম্পন্নই। রাজন, এই বিষয়ে দেবর্ষি নারদ অত্যন্ত ভক্তি সহকারে একটি ঘটনা বলেছিলেন।
এটি সেই সময়ের কথা যখন রাজসূয় যজ্ঞে তোমার পিতামহ যুধিষ্ঠির তাকে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন। সেই মহান রাজসূয় যজ্ঞে রাজা যুধিষ্ঠির নিজের চোখে বড় আশ্চর্যজনক ঘটনা দেখলেন যে চেদিরাজ শিশুপাল সবার চোখের সামনে ভগবান শ্রীকৃষ্ণের মধ্যেই বিলিয়ে গেলেন। সেখানে দেবর্ষি নারদও উপস্থিত ছিলেন। এই ঘটনাতে আশ্চর্যান্বিত হয়ে রাজা যুধিষ্ঠির বড় বড় মুনি ঋষিগণের পরিপূর্ণ সভায় সেই যজ্ঞমণ্ডপেই দেবর্ষি নারদকে এই প্রশ্ন করেছিলেন। যুধিষ্ঠির প্রশ্ন করলেন, এ তো বড় আশ্চর্যের কথা, পরম তত্ত্ব স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া তো মহান ভক্তবৃন্দের কাছেও দুর্লভ, কিন্তু ভগবানের প্রতি বিদ্বেষ ভাবাসম্পন্ন শিশুপাল এই গতি কিভাবে প্রাপ্ত হলো? হে মহাত্মা নারদ, এ রহস্য আমরা সবাই জানতে উৎসুক। পূর্বকালে ভগবানের নিন্দা করার জন্য ঋষিরা রাজা বেনকে নরকে নিক্ষেপ করেছিলেন। সেই দমঘোষের ছেলে পাপাত্তা শিশুপাল এবং দুর্বুদ্ধি দন্তবক্র দুজনেই যখন বাক্যস্ফূর্তি হয়েছে তখন থেকে এখন পর্যন্ত ভগবানের প্রতি কেবল দ্বেষই করেছে। অবিনাশী পরম ব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণকে তারা অবিরাম দুর্বাক্য বলেছিল। এর ফলস্বরূপ না তাদের জিভে কোনো ক্ষত হলো, না তারা কোনো অন্ধকারময় নরকে নিক্ষিপ্ত হলো। উপরন্তু দেখুন, যে ভগবানকে লাভ করা অত্যন্ত কঠিন, এই দুজন সকলের চোখের সামনে অনায়াসেই সেই ভগবানের মধ্যে লীন হয়ে গেল। এর কারণ কি? বায়ুর বেগে কম্পিত প্রদীপের শিখার মতো আমার বুদ্ধিও এ বিষয়ে চিন্তা করে অত্যন্ত বিচলিত হচ্ছে। আপনি সর্বজ্ঞ, অতএব আপনি এই ঘটনার রহস্য আমাকে বোঝান। মহাত্মা শুকদেব বললেন, সর্বজ্ঞ দেবর্ষি নারদ রাজার এই প্রশ্ন শুনে অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি যুধিষ্ঠিরকে সম্বোধন করে সভাস্থ সকলকে এর তাৎপর্য ব্যাখ্যা করে শোনাতে লাগলেন।
নারদ বললেন, হে যুধিষ্ঠির, নিন্দা, স্তুতি, সৎকার বা তিরস্কার এগুলি দেহেরই হয়ে থাকে। বিবেক বিচার পূর্বক প্রকৃতি ও পুরুষের রহস্য ঠিকভাবে অনুসন্ধান না করার ফলেই এই শরীরের সৃষ্টি হয়। যখন শরীরকে জীব আত্মা বলে মনে করে, তখনই এই আমি আর এটা আমার এই বোধ জন্মায়। এই অজ্ঞানই সকল ভেদাভেদের কারণ। এর কারণেই তাড়না এবং আর দুর্বচনের পীড়া জন্মায়। যে শরীরের প্রতি এই আমি এরূপ বোধ জন্মায়, সেই শরীরের বিনাশে জীবের নিজের মৃত্যু হলেও এরূপ বোধ হয়ে থাকে। কিন্তু ভগবানের মধ্যে তো জীবের মতো সেরকম কোনো অভিমান নেই, কারণ তিনি তো সর্বাত্মা দ্বিতীয় রহিত। তিনি যখন অন্যায়কারীকে দণ্ড দেন, তাও তার কল্যাণের জন্যই। তার প্রতি ক্রোধবশত বা দ্বেষবশত নয়। তাহলে ভগবানের ক্ষেত্রে হিংসার কল্পনা করাই চলে না। সেই জন্য নির্বিচ্ছিন্ন শত্রুতা করেই হোক বা শত্রুতাহীন ভক্তিভাবেই হোক, ভয় থেকেই হোক বা স্নেহ থেকে অথবা কামনা থেকেই হোক না কেন, যেভাবেই হোক ভগবানে মন পরিপূর্ণভাবে নিবিষ্ট করা চাই। ভগবানের দৃষ্টিতে এই সকল ভাবের মধ্যে কোনো ভেদভেদ নেই। হে যুধিষ্ঠির, আমার তো দৃঢ় বিশ্বাস যে মানুষ বিদ্বেষ ভাবযুক্ত অবস্থায় যেভাবে ভগবানে নিত্যযুক্ত হয়ে যায়, তাকে স্মরণ করে ভক্তিভাবে কতটা নিবৃষ্ট চিত্ত হয় না। কুমোর পোকা অন্য পোকাকে ধরে এনে তার কঠোরে বন্ধ করে রাখে। ফলে উদ্বিগ্ন চিত্তে কুমোর পোকাকে চিন্তা করতে করতে সেই পোকাটি কুমোর পোকাতেই রূপান্তরিত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধেও এটি প্রযোজ্য। লীলায় সাধারণ মানুষ বলে মনে হলেও ইনি সেই সর্বশক্তিমান ভগবান। তার প্রতি শত্রুতাবশত তার চিন্তায় নিমগ্ন থেকে পাপী ব্যক্তিরা পাপশূন্য হয়ে তাকেই লাভ করেন।
ভক্ত ভক্তির দ্বারা যেমন ভগবানকে প্রাপ্ত হয়েছেন, সেইরূপ অনেক মানুষই কামনা, দ্বেষ, ভয় বা স্নেহের বশে নিজের মনকে ভগবানে নিবিষ্ট করে সকল পাপ থেকে মুক্ত হয়ে ভগবানকেই প্রাপ্ত হয়েছেন। মহারাজ, গোপীগণ তীব্র কামনা অর্থাৎ প্রেমের দ্বারা কংস ভয় হেতু শিশুপাল, দন্তবক্র ও অন্যান্য রাজাগণ বিদ্বেষ থেকে যদুবংশীয়রা পারিবারিক সম্বন্ধ হেতু তোমরা স্নেহবশত আর আমরা ভক্তি দিয়ে নিজ নিজ মন শ্রীকৃষ্ণে অর্পণ করেছি। এদের মধ্যে ভক্ত ব্যতীত অপর পঞ্চপন্থায় ভগবানকে যারা স্মরণ করেন তাদের মধ্যে রাজা বেনকে ধরা যায় না। মূল কথা হলো, যেভাবেই হোক ভগবান শ্রীকৃষ্ণে চিত্তে সমর্পণ দিতে হবে। মহারাজ, এসব ছাড়াও তোমাদের মাস্তুতো ভাই শিশুপাল এবং দন্তবক্র ভগবান বিষ্ণুর প্রধান পার্ষদ ছিল। ব্রাহ্মণদের শাপে তারা স্থানচ্যুত হয়েছিল। রাজা যুধিষ্ঠির প্রশ্ন করলেন, হে নারদ, ভগবানের পার্ষদদের স্পর্শ করতে পারে এমন শাপ কে দিয়েছিলেন এবং কি ছিল সেই শাপ যার প্রভাবে ভগবানের একান্ত প্রেমিক হয়েও তাদের জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হলো? এ ঘটনা অবিশ্বাস্য বলে মনে হচ্ছে। বৈকুণ্ঠবাসীরা স্থূল শরীর, ইন্দ্রিয় এবং প্রাণের অধীন নন। তাদের এই স্থূল শরীরের সঙ্গে সম্পর্ক কিভাবে হলো, সে ঘটনা আপনি অবশ্যই আমাকে বলুন। মহাত্মা নারদ বললেন, একদিন ব্রহ্মার মানসপুত্র সনকাদি ঋষিগণ তিন লোকে স্বেচ্ছাক্রমে বিচরণ করতে করতে বৈকুণ্ঠপুরীতে এসে পৌঁছালেন। তারা যদিও সকলের থেকে প্রাচীন, তথাপি তাদের দেখলে পাঁচ ছয় বছরের বালক বলেই বোধ হয়। দিগ্বসন সেই ঋষিদের সাধারণ বালক মনে করে দ্বারপালরা তাদের ভিতরে যেতে দিলেন না।
এতে তারা ক্রুদ্ধ হয়ে দ্বারপালদের এই শাপ দিলেন, মূর্খ, ভগবান বিষ্ণুর চরণদ্বয় রজগুণ এবং তমগুণ রহিত। তোমরা দুজন তৎসমীপে বসবাস করায় যোগ্য নও। সেই জন্য অবিলম্বে তোমরা এখান থেকে পাপময়ী অসুরজনিতে জন্ম নাও। এই শাপ বর্ষিত হওয়া মাত্র যখন তারা বৈকুণ্ঠ থেকে অধোগমন করছিল, তখন কৃপাবশত হয়ে দয়ালু ঋষিরা বললেন, তিন জন্ম এই শাপ ভোগ করে তোমরা আবার এই বৈকুণ্ঠেই ফিরে আসবে। হে যুধিষ্ঠির, সেই দুজন দিতির পুত্ররূপে জন্মগ্রহণ করল। তাদের মধ্যে অগ্রজ হিরণ্যকশিপু এবং অনুজ হিরণ্যাক্ষ। দৈত্য দানবের সমাজে এই দুজনই সর্বশ্রেষ্ঠ ছিল। ভগবান নৃসিংহ অবতারে রূপে হিরণ্যকশিপুকে এবং ধরিত্রীকে উদ্ধার করার সময় বরাহ অবতার রূপ ধারণ করে হিরণ্যাক্ষকে বধ করলেন। হিরণ্যকশিপু নিজের সন্তান প্রহ্লাদকে ভক্ত ভগবত হওয়ার জন্য মেরে ফেলতে চাইত এবং তাকে ভীষণ যন্ত্রণা দিত। কিন্তু প্রহ্লাদ সর্বাত্মা ভগবানের অত্যন্ত প্রিয় হয়ে উঠেছিলেন এবং তিনি সমদর্শী ছিলেন। তার হৃদয়ে অটল শান্তি বিরাজ করত। ভগবানের প্রভাবে তিনি অত্যন্ত সুরক্ষিত ছিলেন। সেই জন্য বহু প্রকারে চেষ্টা করা সত্ত্বেও হিরণ্যকশিপু তাকে হত্যা করতে সমর্থ হননি। হে যুধিষ্ঠির, তারা দুজন আবার বৃষভা মুনির ঔরসে কৌশিনীর গর্ভে রাক্ষস রূপে জন্ম নিল। তাদের নাম হল রাবণ এবং কুম্ভকর্ণ। তাদের উপদ্রবে তিন লোক যেন দগ্ধ হতে লাগল। সেই সময় তাদের শাপমুক্ত করবার জন্য ভগবান রামরূপে দুজনকে বধ করলেন। হে যুধিষ্ঠির, মার্কণ্ডেয় মুনির মুখ থেকে তুমি ভগবান শ্রীরামের চরিত কথা শুনবে। জয় বিজয় নামে সেই দুই দ্বারপালই তোমার মাসির ছেলে শিশুপাল এবং দন্তবক্ররূপে ক্ষত্রিয় কুলে জন্ম নিয়েছিলেন।
ভগবান শ্রীকৃষ্ণের চক্র স্পর্শ পাওয়া মাত্র তারা সর্বপাপ এবং সনকাদি ঋষির শাপ থেকেও মুক্ত হয়ে গেল। শত্রু ভাবাপন্ন হওয়ায় তারা অনুক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের চিন্তাতেই ব্যস্ত থাকত। সেই তীব্র তন্ময়তার ফলস্বরূপ তারা ভগবানকেই প্রাপ্ত হয়ে পুনরায় পার্ষদ নিযুক্ত হয়ে তৎসমীপেই গমন করল। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, ভগবান, প্রহ্লাদ তো মহাত্মা ছিলেন, তথাপি হিরণ্যকশিপু স্নেহভাজন পুত্র প্রহ্লাদের প্রতি এত বিদ্বেষ্ট ছিলেন কেন? এই জিজ্ঞাসা নিরসনের সঙ্গে সঙ্গে এও বলুন, কোন সাধনায় প্রহ্লাদ ভগবানের প্রিয় হলেন? শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সপ্তম স্কন্ধের প্রহ্লাদ চরিত্রের উপক্রম প্রথম অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, দেখা হবে আবার পরবর্তী অধ্যায়ের পাঠে। রাধে রাধে।